Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি উল বোনা দেখাবো না, আজকে তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে যাব। আমি অনেক প্রশ্নের উত্তর দিয়েছি, আজ আবার শুরু করছি সুমিতা ঘোষ থেকে। সুমিতা ঘোষ লিখেছ, 6টা 8 প্লাই কতটা ঘর নিতে হবে? 8 প্লাই উল মানে মোটা নারকেলের দড়ির মতো, তো ওরকম যদি হয় তবে 8 প্লাই উল তুমি 60 ঘর বা 70 ঘর নেবে, বেশি নিতে হয় না। আমি যেটা বানিয়েছি সেটা হলো 15-16 বছরের মেয়ে। তোমার যদি ওই ধরনের হয়, এই বয়সের হয়, তবে 60 ঘর নিলেই হবে। এরপর আসছি হেনফা সুলতানা দিদি, এডাল্ট বয়সে মেয়েদের বুক ফাড়া কার্ডিগান বানাতে এক এক রিপ দিয়ে করলে কত ঘর নিতে হবে? অ্যাডাল্ট মেয়েদের কার্ডিগান বানাতে হলে তুমি এক এক ঠিকই আছে, ঘর নিতে হবে 90 থেকে 100 ঘর। যদি মোটা হয়, যদি স্বাস্থ্য ভালো হয় তবে 100 ঘর নেবে। 100 ঘর নিয়ে রিপ শেষ হয়ে গেলে আরও 10 ঘর বাড়াবে। এরপর তুমি উপর দিকে চলে যাবে। আর তুমি লিখেছ এনে উল দিয়ে, এনে উলটা কি, এটা তো আমি বুঝতে পারলাম না। আমাদের এখানে তো এনে উল নেই। তুমি এটা আমাকে জানিয়ে দিবে। এরপর আছো এমডি প্রভাত ইসলাম, আমি নতুন সোয়েটার বানাইছি, ভি গলা, হাতা আগে না গলা আগে? আগে হাতা, হাতা মানে বগল, আগে বগল ছাড়বে। বগল শুরু করার যদি ভি গলা বানাও তো বগল শুরু করার আধা ইঞ্চি পরে গলা ছেটে যাবে। আর কয় ঘর থেকে হাতা ছাড়বো, তোমার কত ঘর আছে আমি তো জানি না, তবে আধা বগল ছাটা শুরু আধা ইঞ্চি পর থেকে গলা ছাটবে। যদি ভি গলা হয় মাঝের ঘরটা রাখবে, একটু বেজোর ঘর নেবে, মাঝের ঘরটা সেফটি পিনে রাখবে, তার দুপাশ থেকে ছেটে দুটো উল লাগাবে, দুপাশ থেকে একটা একটা করে ঘর বন্ধ করে উপর দিকে যাবে। আবার প্রত্যেক কাটা বন্ধ করবে না, তবে তোমার একটু ধেবড়ে যাবে গলাটা, একটু গলাটা ভি গলা যেরকম হয় সেরকমভাবে ছেটে যাবে, নিজের বুদ্ধি খাটিয়ে করবে।
কয় ঘর থেকে হাতা ছাঁটবো? হাতা ছাঁটবে কি, বগল ছাঁটবে। আগে বগল শুরু করবে, বগল শুরু করার আধা ইঞ্চি পর থেকে গলা ছেঁটে যাবে। আর যদি বেশি বড় মানুষ আর বড়দের সোয়েটার হয় তবে তোমার এটা তো আমি ঠিক বুঝতে পারলাম না তোমার এটা কয় ঘর থেকে হাতা, কয় ঘর থেকে তো হয় না, কত ইঞ্চি থেকে। যদি 15-16 বছরের ছেলে বা মেয়ে হয় তবে 15 ইঞ্চি করার পর হাতা বগলের ছাদ ফেলে যাবে। এরপরে আছে লোপামুদ্রা। লোপামুদ্রা বগলের মাপ কিভাবে নেব? বগলের মাপ তুমি বগল না, তুমি লিখছে বগল, বগল থেকে কাঁধ পর্যন্ত কত ইঞ্চি হবে? বগল থেকে কাঁধ পর্যন্ত 6 ইঞ্চি হবে, 6 ইঞ্চি করে যাবে। তারপর তোমার প্রশ্নটা আছে 6 ইঞ্চি হবে, মানে লেন্থ কতটা, মানে বগল থেকে কাঁধ পর্যন্ত 6 ইঞ্চি লেন্থ। আর কাঁধে রাখবে 22 ঘর, 22 ঘর করে দু কাঁধে। আর পিঠে মানে গলা, পিঠ মানে গলায়, গলায় রাখবে তোমার 34 ঘর। বুঝতে পেরেছ? বগলে দুই দিকে বগল ছেটে যাবে। বগলে তো জানো কত বছর আছে?
15 বছর।
15 বছর তো, তবে 5 3 2 1, 5 3 2 1 করে বগল ছাঁটবে। বগল ছাঁটা শুরু করার আধা ইঞ্চি পরে সামনের পার্ট, বগল ছাঁটার আধা ইঞ্চি পর থেকে গলার ছাট ফেলে যাবে। গলার ছাট মাঝে একটা ঘর সেফটি পিনে রেখে দেবে, দুপাশে থেকে প্রত্যেক কাটায় নয়, এক কাটা পর পর বন্ধ করে যাবে। তারপর যদি ভি গলা হয়, আর যদি গোল গলা হয় তবে পুরো বগলের ছাট ফেলে দেবে। ফেলে গলার 2 ইঞ্চি পর থেকে গলাটা গোল মতো যেভাবে হয়, যেভাবে বন্ধ করলে গোল হয়, তুমি খাতায় এঁকে নেবে, এঁকে গোল গলা এঁকে নেবে। তো গলার ছাট ফেলা প্রথমে গলার মাঝখানে ধরো 10টা বা 8টা ঘর বন্ধ করবে, তারপরে বগলে যেরকম ফেলেছ সেইভাবে বন্ধ করে উপর দিকে যাবে, তারপর সোজা বুনে যাবে কাঁধ পর্যন্ত। মানে বগলের ছাট আর কাঁধের ছাটের মধ্যে 6 ইঞ্চি থাকবে, ওই 6 ইঞ্চি পর্যন্ত কাঁধ পর্যন্ত গলার ছাটটা ফেলে যাবে। তোমার কাঁধের দুই দিকের কাঁধের মাপটা হবে 22 ঘর করে। দুই দিকের কাঁধের মাপটা হবে 22 ঘর করে। 22 দুগুণে 44, দুদিকে কাঁধের ঘর গেল 44, বগলে গেল 10 ঘর করে, 10 দুগুণে 20 ঘর, আর বাদ বাকি 34 ঘর থাকবে গলা পেছনের গলায়। এই 34 ঘর তুমি সামনের দিকে ভেঙে ভেঙে যাবে, দুই দিকে দুই দিকে মিলিয়ে ভেঙে যাবে। তো নিজের বুদ্ধি খরচ করে করবে কিছুটা। লুবনা প্রবীণ, ছোট বাচ্চাদের বগলও একইভাবে ফেলবে, একইভাবে ফেলবে ছোট বাচ্চাদেরও। তারপর আছে শ্রাবণী ব্যানার্জি, আর্মহোল ফেলেছেন 5 3 2 1, হ্যাঁ ঠিকই আছে। তারপর তুমি যাবে কাঁধ পর্যন্ত, কাঁধ পর্যন্ত কাঁধে কোনো ফেলাবার কোনো প্রয়োজন নেই, এটা সুতোর জামা হলে কাঁধে ছাট ফেলতে হয়, কিন্তু উলের ছাট ফেললে বিচ্ছিরি হয়ে যায়। তারপর 5 3 2 1 করে তুমি উপর দিকে যাবে। এটা কত বছরের কি ব্যাপার এগুলো কিছু নেই। কাঁধ ফেলবে না, কাঁধের পরে 6 ইঞ্চি বা 7 ইঞ্চি বুনবে বগলের পরে। এরপর গলার দিকে করবে কি 1 ইঞ্চি পর থেকে গলার ঘর কয়েকটা রাখবে, আর কাঁধে থাকবে। কাঁধেরটা হলো তুমি 22 ঘর বা 24 ঘর বা 28 ঘর বয়স অনুপাতে কাঁধে রাখবে, বাদ বাকিগুলি গলার জন্যে রেখে দেবে, গলার ঘরগুলি বন্ধ করে দেবে। ও এটা কি হলো লেডিস কার্ডিগান পেছনের অংশ। লেডিস কার্ডিগান তো, লেডিস কার্ডিগান হলে তুমি 7 ইঞ্চি বুনে যাবে, গলার ঘর ফেলবার পরে 7 ইঞ্চি কাঁধ পর্যন্ত বুনে যাবে পেছনের অংশে। বুনে ওদিকে গলার ঘর আলাদা করে রাখতেও পারো, না রাখলেও হয়। কাঁধের ঘরগুলো বন্ধ করে যাবে।
নয়তো তুমি কাঁধে 28 ঘর করে রেখে দেবে। 28 ঘর গলা কত ঘর যেটা তো বুঝতেই পারছি না। কাঁধ ফেলবার কোনো দরকার নেই, গলার ছাট ফেলবে, গলার ছাট গলার ঘর বন্ধ করবে, করার পরে আরও আধা ইঞ্চি কয়েকবার বুনবে, আধা ইঞ্চি বুনে কাঁধে 28 ঘর করে রেখে দেবে। 28 ঘর করে রেখে দেবে পেছনের অংশটাতে। এ তো হয়ে গেল। মানে গলায় 28 ইঞ্চি তুমি হিসাব করবে, 28 ইঞ্চি করে 28 ঘর করে যদি কাঁধে নাও দুই দিকে, তুমি কাটার মধ্যে হিসাব করে নেবে। বগলের ছাট ফেললে তো ফেললে উপর দিকে যাবে, গিয়ে দেখবে কত ঘর আছে, তো দুই দিকের কাঁধে 28 ঘর করে রেখে দেবে। 28 ঘর করা রাখার পর দেখবে কত ঘর আছে, সেই ঘরগুলো তুমি আগেই বন্ধ করে দেবে, পেছনের অংশে আগেই বন্ধ করে দেবে, দিয়ে আধা ইঞ্চি বুনবে, বুনে 28 ঘর করে কাঁধে বন্ধ করে দেবে। যাবে আমার সাথে দিদুন খুব হেল্প হলো আমার ছেলের জন্যে বানিয়ে দিতে পেরেছি, পারবো। তোমার খুব হেল্প হলো, তোমার ছেলের জন্য সোয়েটার বানাচ্ছ, এটা শুনে আমার খুব ভালো লাগলো যে আমার থেকে অন্তত কিছুটা লাভবান তুমি হয়েছ। আমি আশীর্বাদ করি তুমি আরও উন্নতি করো। আমি আজ তো কিছুটা প্রশ্নের উত্তর দিতে পেরেছি তোমাদের, এটাই আমি দেখলাম তোমাদের বেশিরভাগেরই প্রায় একই ধরনের কোশ্চেন ছিল, আর আমি অন্তত কিছুটা উত্তর দিতে পেরেছি। তবে তোমরা প্রশ্নগুলি ক্লিয়ারলি লিখবে। উলের কথাটাও ঠিক আমি বুঝতে পারি না, একজনে যে লিখেছ 8 প্লাই, 8 প্লাই উল কোনটা, মোটা উলটা যদি হয় তবে 60 ঘর নেবে। আমার নাতনির জন্যও করেছি মোটা উলটা দিয়ে, 60 ঘর নিয়ে সোয়েটারটা বুনবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর তোমাদের যদি কোনো কনফিউশন থাকে আমাকে আবার জানাবে। আর ভালো লাগলে তোমরা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, তোমরা সবাই ভালো থাকো। Happy Christmas, merry Christmas. শেষে আর একটু কথা বলি, তোমরা আমার ভিডিওগুলো ভালো করে দেখবে। আমি কিন্তু এই অনেক ভিডিও আমি দিয়েছি, কিন্তু তোমরা ভালো করে দেখছো না, আমি বুঝতে পারছি। কাজে তোমরা মনোযোগ সহকারে এগুলো তোমরা দেখবে, আর কনফিউশন থাকলে আমাকে জানাবে। আসছি।